আজকের দিনটা গাছের পাতা কিন্তু নাই, ঝরে পড়ে গেছে। অনেক গাছের পাতা ঝরে পড়ে গেছে। আর ওই গাছটার পাতা এখনো লাল, টকটকে লাল। দূরের গাছগুলো যখন দেখবেন, দেখেন লাল লাল আছে, কিছু কিছু পাতা গাছে পাতা আছে, আবার নাইরা হয়ে যাইতেছে। এই পাতাগুলো কিন্তু সব পড়ে যাচ্ছে নিচে, নিচে পাতা চারিদিকে।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা South Korea থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। এই শীতের ভেতরে প্রচুর শীত, খালি সারাদিন আমার ঘুমায়, বুঝছেন।
দেখেন পরিষ্কার করতেছে। অনেক শীত এখন, এত শীত চোখ মেলানো যায় না, চোখ থেকে কিন্তু পানি পড়ে, একেবারে পানি, আমার তো চোখে পানি ভরে যায় ঠান্ডাতে, একেবারে প্রচুর ঠান্ডা, কনকনে শীত।
অনেক অনেক দিন পদ্ম ফুলের শেকড় খাই না, তাই পদ্ম ফুলের শেকড় কিনে নিয়ে আসলাম এইভাবে। এর নাম হচ্ছে কোরিয়াতে ইয়নঘুন। খুবই মজা লাগে এবং তৈরি করা যে এত সহজ Korean Side Dish. এই ইয়নঘুন যখন রান্না করি তখন কোরিয়াতে বলা হয় ইয়নঘুন জোরিম। এটা এত এত সুন্দর একটা রেসিপি। আমি প্রথমে যে প্যাকেট খুলে তারপরে এটা ঠান্ডা পানিতে প্রায় আধা ঘন্টা বা 40 মিনিট ভিজায় রাখবো। তা পানি দিলাম, পানির সাথে আমি আর একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে ওই যে ভিনেগার বা ভিনেগার। এইটা আমি অল্প সামান্য দিয়ে একটু হাতটা দিয়ে নাড়াই চাড়াই পানিটা এটা 40 মিনিটের জন্য রেখে দেবো। তারপরে ভালো করে 3 থেকে 4 বার ঠান্ডা পানি দিয়ে আমি একেবারে ধুয়ে নেব। কারণ আছে, এইটা কিন্তু একেবারে লবণ পানিতে ছিল। ধোয়ার পরে এইখানে আবারও আমি গরম পানি করলাম, তার ভেতরে অল্প একটুখানি ভিনেগার দিলাম, দিয়া এই যে এখন আবারও পদ্ম ফুলের শেকড় দিয়ে এই পানিটা দিয়ে মানে সেদ্ধ করব। সেদ্ধ করা মানে কি, ওই যে আমাদের দেশে যেমন অনেক পানি দিয়ে সেদ্ধ করে তারপর শেষে পানি ফেলে দিই, ঠিক সেইভাবে সেদ্ধ করব। বেশ অনেকক্ষণ সেদ্ধ করতেই থাকবো, মাঝে মধ্যে এসে একটু নাড়াই চাড়াই দিব, কারণ পানি তো ই করতে হচ্ছে, ওর টকবক করে ফুটতেছে, সেজন্য মাঝে মধ্যে অবশ্যই নাড়াই চাড়াই দিতে হবে। একেবারে লাস্টে যখন পানি এইরকম অল্প একটু থাকবে তখন ফেলে দিয়ে আবারও দুইবার ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। একটা পাত্রে বেশ অনেকটা পানি দেবো, তার ভিতরে দিয়ে দেবো সয়া সস। এর মাপটা হবে আপনি যে পরিমাণে পানি নিচ্ছেন তার 3 ভাগের 1 ভাগ সয়া সস নেবেন। তারপরে ভালো করে জাল দিবেন, একটুখানি জালটা হয়ে গেলেই এই সয়া সসের পানি দিয়ে দিচ্ছি পদ্ম ফুলের শেকড়, ওই যে সেদ্ধ করা ভালো করে ধুয়ে রাখা, পানি ঝরিয়ে রাখা। এখন এটাকে জাল দেব। অবশ্যই দুইটা খুন্তি নেবেন বা দুইটা চামচ নেবেন, যাতে ঘুটাইতে সুবিধা হয়, নড়াইতে চড়াইতে সুবিধা হয়। তা না হলে এক হাতে কিন্তু বেশি একটা ভালো করে নড়ানো যায় না।
গোল্লা গোল্লা তো মানে গোল গোল সাইজ, তো এই দিক থেকে ওই দিক থেকে বাইরে পড়ে যেতে পারে। আগে যাও স্কুল লাইফে বা কলেজ লাইফে শুদ্ধ ভাষায় কথা বলছি, এখন অতটা শুদ্ধ ভাষা আসে না, এখন কথা মিলাই ঝিলাই আসে, অনেকের অসুবিধা হয়, আমি অনেক দুঃখিত। তা এইভাবে আমি গুটাইতে গুটাইতে দেখেন যখন পানিটা কম হয়ে আসছে, এক পাশ থেকে মানে একটু সরা, সবগুলো এক পাশে একটু সরায় রেখা অনেকটা চিনি দিয়ে দিলাম। এখন বলবেন আপু চিনি কীরকম মানে দিলেন, কতটুকু দিলেন? ভাই আপনি যতটুকু মিষ্টি খাইতে পারবেন ততটুকু দেবেন, কিন্তু তারপর একটা কথা আছে, এই যে পদ্ম ফুলের শেকড়টা এটা মিষ্টি হবে স্বাদের, একেবারে মিষ্টি স্বাদের হবে, তারপরে না এটা মজা লাগবে। এখন তো চিনি দিলাম, একটু পরে আরও একটা জিনিস দেবো, ওয়েট করেন। প্রচুর পরিমাণে চিনি দিয়ে এইটাকে এখন একসাথে জ্বালাইতেছি। চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু পানি আর একটুখানি ছেড়ে দিছে, আরও বেশি জাল দিতেছি আমি, খুব বেশি আছে না, মিডিয়াম আছে জাল হইতেছে। এখন নিয়ে আসছি মধু, একেবারে খাঁটি মধু, বুঝছেন? দেখছেন কত মধু, আমাদের ঘরে প্রচুর মধু, বুঝছেন? আপনাদের দুলাভাই প্রায় মধু কিনা নিয়ে আসে, আর আমি কারণ মধু অনেক বেশি পছন্দ করি, এই মধুটার বয়স হয়ে গেছে বহু বছর, তা আমি খাই না। এটা নতুন আজকে প্যাকেটটা খুললাম, মানে বয়েমটা খুললাম, 5 চামচ বড় বড় মধু দিয়ে দিয়েছিলাম।
এখানে এখন
এখন জাল হবে, আর এই মধুটা দিতে হবে একেবারে শেষের দিকে এসে, যখন দেখবো যে পানি আরও বেশি টেনে গেছে। ওই যে চিনি দিলাম, এখন মধু দিলাম, দেখেন এখন কিন্তু জাল হইতেই আছে, হইতেই আছে, হইতেই আছে, হবে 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 হবে। এখন এই যে অল্প একটুখানি যখন ওই যে সরটা থাকবে বা রসটা থাকবে, সর তো না রসটা থাকবে, ঠিক এরকম ঘন হয়ে যাবে, তারপরে কিন্তু এইটার শেষ হবে রান্না। এখন রান্না শেষ হয়েছে, দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, পদ্ম ফুলের শেকড়ের দেখতেও অনেক সুন্দর লাগতেছে। আপনি একটু খাইয়া দেখেন একটুখানি যে মিষ্টি হয়েছে কিনা, যদি মিষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু হয়ে গেছে রান্না। এখন এইটা আপনি ঠান্ডা করেও খাইতে পারেন, গরম গরম খাইতে পারেন, কোনো মানে অসুবিধা নেই।
কোরিয়ান
খাবারগুলোর ভিতরে আমার একটা প্রিয় খাবার হচ্ছে এই পদ্ম ফুলের শেকড়, ঠিক এইভাবে জরিম করা। এত এত মজা লাগে আমার কাছে।
রান্না
রান্নাটাও দেখায় দিলাম ভাইরা ভাই, এত সহজ রান্না, মানে আমি এটা চামচ দিয়ে উঠাইতেছিলাম, তা আমার পোষাইতেছিল না, তাই আমি হাত দিয়ে তাড়াতাড়ি করে একেবারে উঠাই নিয়ে আসতেছিলাম।
কতদিন
রাখতে পারবেন 15 থেকে 20 দিন তো যাবেই, মাসখানেকও আপনার যাইতে পারে। তা ঘরে যদি পাবলিক বেশি থাকে বা আমাদের মতো যদি একটু খাই খাই ভাব বেশি থাকে, তো খুব বেশি দিন একটা যাবে না। তা আমি এখানে দুইটা বক্স নিয়েছিলাম, বক্সে সুন্দর করে সাজায় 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 দিতেছিলাম যে যতটুকু ধরে। তা এই বক্সটাতে একেবারে পরিপূর্ণ করে এরকম রাইখে তারপর আর একটা বক্সে আর একটুখানি রাখলাম। তা উপরে একটুখানি আবার সস হয়ে যায়, নিচের যে সয়া সসের ইয়ে আছে ছিল সেগুলো আবার একটু দিয়ে দিলাম, এই ছিল, ঠিক আছে। এইটা করতে আপনার কোনো কিন্তু কষ্ট হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বিশ্বাস করেন। সারাদিন এর পিছনে দৌড়াইতে হয় না, একেবারে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তৈরি হয়ে যায়।
অনেক
রেস্টুরেন্টে বা কোরিয়ান কোনো একটা কোম্পানিতে যদি আপনাকে খাবার দেয় বা কোনো একটা অফিস আদালতে আপনার যদি কোনো খাবার টাবারের ব্যবস্থা থাকে, এটা কিন্তু পদ্মফুলের শেকড়টা আসতেও পারে। কোরিয়ানরা কিন্তু এটা আবার ফ্রাইডও খায়। তা আমি আমার হাজব্যান্ডের লাঞ্চ বক্সটা দিয়ে দিচ্ছিলাম, কারণ ও ইদানিং সবসময় খাবার নিয়ে যাচ্ছে, সে তো ওই বক্সটাতে আমি খাবার দেওয়ার জন্য কোরিয়ান স্টাইলে যে ভাত দিলাম।
ভাতের সাথে তো আসলে অনেক দূরে যায়, তো এখন প্রচুর দূরে যায়। তা আমার আসলে অনেক বেশি কষ্ট হয় যে ও এত কষ্ট করে শীতের ভেতরে রাস্তায় কাজ করতেছে। আর এখানে দিয়ে দিয়েছিলাম ছাগল কুক, একটা বন থেকে তৈরি করা হয় হোয়াইট কালারের স্যুপটা, তার ভেতর গ্রিন অনিয়ন কুচি করা।
এই
কনকনে শীতের ভেতরে রাস্তায় কাজ করতেছে, চিন্তা করতে পারেন? অনেকেই আছেন যে রাস্তায় কাজ করলে পরে অনেকে অপছন্দ করেন, কারণ কি এই রাস্তায় কাজ করাইতেছে, কারণ কোরিয়ানরা কিন্তু অনেক দেশ থেকে লোকজনরা নিয়ে আসে কাজ করায়, তো অনেকেই পছন্দ করে না। কিন্তু কোরিয়ানরাও কিন্তু কাজ করে, রাস্তায় কাজ করে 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 তারপরে এত ক্লান্ত হয়, তারপরে চোখ মুখ মানে ব্যথা হয়ে যায়, আর শীতের ভেতর তো প্রচুর কষ্ট হয়। তাই ওই যে পদ্ম ফুলের শেকড়ও একটু দিয়ে দিয়েছিলাম, তারপরে কিমচি দিয়ে দিলাম, এটা হচ্ছে নাপা ক্যাবেজের কিমচি, কারণ কিমচি একটু থাকতেই হবে, তা নইলে ভালো লাগে না। ওই যে আমাদের দেশে যেমন আচার আমরা খাই, আচার ছাড়া ভালো লাগে না খাইতে, ঠিক সেরকম চপস্টিক এই যে দিয়ে দিলাম। এই চপস্টিকের চামচটা দেখলেন আমার হাসি আসে, কেমন চায়ের কোনা, মনে হচ্ছে যেন বেলসা। ওই যে আমাদের দেশে বেলচা আছে না, ওই যে ঘর বাড়ি তৈরি করতে দরকার হয় সিমেন্ট বালি মিশায়, সেরকম বেলচার মতো মাটি খোঁড়ায়, খোঁড়ে মাটি খোঁড়ে সেরকম। প্রথম দিন দেখে তো আমি আর জিউ তো হাসি থামাইতে পারি না, সেই লেভেলের আমাদের হাসি এসে গেছে যে এইটা আবার কোন ধরনের চামচ, এই চামচ দিয়ে কিভাবে খাবে, মানে খাবারের তো এই লাগবে তাই না। আমার এই যে হয়ে গেছে। আর কফিও দিয়েছিলাম, কফিটা তো সবসময় দেয়া লাগে, কফি ছাড়া তো চলে না, পুরো এক ফ্লাক্স কফি দিয়ে দিই যাতে খাইতে ওর সুবিধা হয়, সারাদিনের জন্য যায় যেহেতু। আর সেই সন্ধ্যাবেলা আসবে একেবারে সারাদিনের জন্য এই যে শেষ। আর এটা আমার কিন্তু সকাল 6টার ভিতরে কিন্তু বক্স এটা গুছানো হয়ে যায়। সবাই ভালো থাকবেন।